এটা কি মাছ?
এটা হলো বালা মাছ, বালা মাছ স্যার।
এই মাছের ফুলের ফাঙ্কাস করছে আর কি।
হ্যাঁ, ও এটা কি মাছ?
কই মাছ, কই মাছ,
কই মাছ।
সাগরের।
আমাদের যে কই ওই রকম দেখতেই তো, হ্যাঁ, কিন্তু এটা সাগরের কই, সাগরের কই তাই না?
সাগরের কই,
বাহ, আর নিচেরটা একটু মাছগুলো
নিচেরটা নিচেরটা কাইলে মাছ, কাইলে মাছ, কাইলে মাছ
একটু দেখান। আরে বিশাল মাছ, বিশাল মাছ। এগুলা কি, এগুলা কি, এগুলা ছিপে ধরছেন?
হ্যাঁ,
ছিপ দিয়ে ধরছেন? ছিপ দিয়ে?
এটা জাল বয়সে, জাল বয়সে, জাল ঢুকছে,
জাল, জালের মধ্যে ঢুকছে। হ্যাঁ, দারুণ। চমৎকার বায়ু বিদ্যুৎ কেন্দ্র, পুরনো যে বায়ু বিদ্যুৎ কেন্দ্র সেটা শেষ করে আমরা এখন যাচ্ছি আর একটা সৈকতের দিকে। আমরা দক্ষিণ দিকে একেবারেই যাচ্ছি, যাওয়ার পরটা দেখাই। মিজান ভাই চমৎকার ড্রাইভ করতেছে। আপনারা মিজান ভাইকে গত দুই দিন ধরে দেখতেছেন, চমৎকার ড্রাইভ করতেছে। সমুদ্র বা পাহাড় ভ্রমণের জন্য মিজান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা যদি দেখি যে আমরা এখন দক্ষিণ দিকে যাচ্ছি, কুতুবদিয়ার দক্ষিণ দিকের বাজার আমরা দেখতে পাচ্ছি যে বাজার নাম কি। এখানে উত্তর দিকে, মিডিলে, দক্ষিণে সব দিকে আসলে বাজার গড়ে উঠছে। শান্তি বাজার দেখলাম, এটার নাম কি শান্তি বাজারই নাকি অন্য কিছু? শান্তি বাজার, হ্যাঁ, বাহ, নামটা সুন্দর। পাহাড়ের শান্তি বাহিনীর সঙ্গে মিল আছে শান্তি বাজার। ছোট একটা বাজার শান্তি বাজার। এখানে কুতুবদিয়াতে ইলেকট্রিসিটি আসছে। Kutubdia যেহেতু একটা দ্বীপ, সমুদ্রের মধ্য দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে আসা হয়েছে। আশ্চর্যের ব্যাপার, কালকে যখন আমরা আমাদের যে হোটেলে আমরা রেস্টুরেন্টে খাইলাম, ভাইয়ের সঙ্গে কথা বললাম অনেকক্ষণ এই ইলেকট্রিসিটি নিয়ে। ইলেকট্রিসিটি যখন আসছে ভালো কথা, তারা ইলেকট্রিসিটি যদি সমুদ্রের নিচ দিয়ে নিয়ে আসতে পারে, এখানে আন্ডারগ্রাউন্ড লাইনগুলো দিলে কি অসুবিধা হইতো? এই যে বিদ্যুতের খাম্বা যে বসাইছে, খাম্বার কারণে প্রচুর গাছ কাটতে হয়েছে। আপনারা জানেন যে এই Kutubdia সমুদ্র একটা দ্বীপ অঞ্চল, এখানে গাছ কাটলে মানুষের গরমে প্রচণ্ড কষ্ট পায়। এবং আমি ইলেকট্রিসিটি দিয়ে আমি ফ্যানের ব্যবস্থা করতেছি, কিন্তু তার আগে গাছ থাকা আমার জরুরি ছিল, গাছের নিচে এমনিতেই ঠান্ডা। তো প্রচুর গাছ ধ্বংস করা হয়েছে এই ইলেকট্রিসিটির কারণে। বন প্রকৃতি নিয়ে কথা বলতে গিয়ে আমরা এই তথ্যগুলো আমরা জানলাম। তো এই ব্যাপারগুলো ইলেকট্রিসিটি, এই জন্য আমরা পরিকল্পিতভাবে কোনো কিছু করি না এই দেশে, এইটা একটা বড় সমস্যা। ডান দিকে ইলেকট্রিসিটির খাম্বাগুলো দেখতে পাচ্ছেন, যদি গাছগুলো বাঁচায় রাখা যেত, এটা আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিসিটির লাইন এভাবে করতো, যেহেতু সমুদ্রের মাঝখান দিয়ে নিয়ে আসে, আপনি বিষয়টা এরকম হয়ে যায় যে আপনি বিমানে ঢাকা থেকে চিটাগাং আসলেন, চিটাগাং থেকে বাড়ি যাচ্ছেন লোকাল বাসে, তো পরিস্থিতিটা যেরকম হয়ে যাবে এই ইলেকট্রিসিটির অবস্থা এখানে এরকম। সবাই মৎস্যজীবী, সবার এখানে জাল দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। এখানে একটা অন্য ধরনের জীবন দেখতে পাবেন, যে জীবনটা আপনাকে আপনি জানতে পারবেন অনেক কিছু। এই জন্য Kutubdia ভ্রমণ করতে হবে। সব জায়গায় তো পর্যটন করতে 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 জায়গাগুলোকে অনেকটা ইয়া হয়ে গেছে, দেখা গেল যে প্রচুর মানুষজন যায়, লোক সমাগম বেশি, একটু অন্যরকম ব্যাপার হয়ে গেছে। কিন্তু এখানে আপনি আসলে ওই লাইভলিহুড যেটা, গ্রামীণ জীবন, rural living যেটা, সেটা কিন্তু আপনি পান না অনেক জায়গায় গেলে, যেটা আপনি Kutubdia আসলে পাবেন। এটা উপস্থিত হচ্ছে আপনি মানুষের জীবনের সঙ্গে কানেক্টেড করতে পারবেন নিজেকে, এবং আপনার ভাল লাগবে আশা করি। তো যাই হোক, আমরা যেতে যেতে পথে আমরা আরও কথা বলবো, আপনার ভালো থাকবেন। দারুণ, আমরা একটা জেটিতে আসছি। এটা হলো যারা সমুদ্রে মাছ ধরে তাদের জেটি। এখানে সব মাছ ধরা নৌকার পাবেন এবং মাছ নিয়ে আসতেছে সমুদ্রে।
এই যে মাছ বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে, দারুণ দারুণ তরতাজা মাছ নিয়ে আসছে fishing boat এ। ফিশিং জেটি খুব সুন্দর লাগবে আপনাদের। মাছ কি কি মাছ পাইছে ওগুলা?
ওই যে বাজারে চাইছিলেন যে আপনি, ওগুলো কি মাছ জিজ্ঞাসা করেন তো, মাছগুলো
হ্যাঁ, সুন্দরই পাইছে না?
জি, তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, রাত্রে গেছে।
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
হুম, জি,
কতটুলা এই এখানে যা আছে?
বেশি এরকম এক গিয়ে হবে যদি
হ্যাঁ,
এগুলো খাওয়ার জন্য ওরা নিয়ে যাচ্ছে বাড়িতে।
বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যারা কষ্ট করে আসছে সবাই মিলে ভাগ করছে।
একজন এক ভাগ এক ভাগ।
এটা কোম্পানির ট্রলার না ওদের ট্রলার?
কোম্পানি কোম্পানির ট্রলার, কিন্তু সবাই মিলেমিশে করে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ
কোম্পানিকেও দিবে, কোম্পানিকে দুই ভাগ দিবে এরকম মাছ, যারা গেছে তারা এক ভাগ করে নিবে।
হ্যাঁ, আর তিরিশ হাজার টাকা বিক্রি করলো।
বিক্রি করছে ওইখানে, বাজার যা খরচ গেছে তা খরচ বাদ দিয়ে অর্ধেক অর্ধেক ভাগ করবে, কোম্পানি অর্ধেক আর নাই এরা অর্ধেক, যারা শ্রম দিয়েছে তারা অর্ধেক, কোম্পানি অর্ধেক।
হুম হুম হুম, বাহ, হ্যাঁ
কোম্পানিতে সবগুলো বোটে জালে সব খরচ সবগুলো কোম্পানির, ওদের শুধু শ্রম, ওদের আর কোনো খরচ নাই, শুধু আসা যাওয়ার নিজের শ্রমটা, মেধা খাটাবে আর শক্তি খাটাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোম্পানির টাকা খাটাতে হবে, মেধাও খাটাতে হবে, শক্তি খাটাতে হবে।
সেটা ঠিক।
কোম্পানির তিনটা খরচ, ওদের একটা খরচ।
হ্যাঁ, কিন্তু দিন শেষে ওরা ছাড়া তো সব কিছু অচল, কোম্পানির টাকাও অচল, জীবন অচল, সবই অচল।
হ্যাঁ, সব আসল, সব সব আসল।
আসল শক্তি তো এই যে এই শক্তি খরচটাই তো আসল নাকি?
হ্যাঁ, এই এটা এটা আসল, এটা আসল।
এটা আসল না?
কোটি টাকা থাকলেও তো আপনি একটা এরকম মাছ মারি আনতে পারবেন না।
আমরা তো ধরতে পারবো না, আমরা টাকা ইনকাম করা শিখছি, কিন্তু আমরা মাছ ধরা তো শিখি নাই।
আপনি ধরতে পারবেন না। হ্যাঁ, শিখি নেই, ঠিক আছে, না খাওয়া যায় না, ঠিক আছে, খাওয়া না, খাওয়া যায় না।
টাকা তো আর খাওয়া যায় না, তাই না? হ্যাঁ, তার মানে আসল কথা এই মানুষগুলো যদি বেঁচে না থাকে আমরা সব অচল।
স্থানান্তর স্থানান্তর করা যায়। কৃষকেরা যদি ধান চাষ না করে আমরা চুল কোত্থেকে পাবেন?
চল কই থেকে পাবো টাকা? ইনকাম করে লাভ আছে?
ইনকাম করে তো কোনো লাভ নাই।
টাকা তো খাইতে পারবেন না, তাই না? সুন্দর।
আমার একটা আছে ট্রলার, আজকে যাবে আল্লাহর নাম নিয়ে।
কোনটা আপনার?
ওই ওই এটা ওই পোলাকটা পোলাকটা বসে আছে যে, এটা এখানে সত্তর আশি হাজার টাকার এখন বাজার করছি।
চলেন ও একের কন্যারটা। হ্যাঁ, হুম, কী কী নিয়ে যান? কী কী বাজার করলেন?
তেল তেল তারপরে খাওয়ার জন্য চুল, ডাল, বরফ, তারপরে এগুলো আর কি।
হ্যাঁ, সব।
হ্যাঁ, মানুষ দশ দিন দশ দিন থাকার জন্য নিয়ত করলাম, দশ দিন থাক।
কত দিনের জন্য যাবেন? দশ দিন। দশ দিনে কি কি মাছ পাইতে পারেন আল্লাহ দিলে? তাও একটা আইডিয়া কী কী পাবেন?
ওইখানে আল্লাহ দিলে ইলিশ মাছ পাবো, তারপরে পোয়া মাছ পাবো, লইট্টে মাছ পাবো, সুন্দরী মাছ এগুলো পাবো,
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলোই আর কি।
খরচ কত টাকা আছে?
খরচ কম গেলেও সত্তর আশি হাজার টাকা যাবে দশ দিন।
আর মাছ উঠবে কতটুকু পর্যন্ত?
মাছ এটা তো আল্লাহর উপর, সব আল্লাহর উপর, নাও পাইতে পারি।
এটা তো আল্লাহর উপর,
যেমন গত টিপে এক টাকারও মাছ পাই নাই, এক টাকারও পাই নাই, সত্তর হাজার টাকা বাজার চলে গেছে।
এটা ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয়, এটা সম্পূর্ণ আল্লাহর উপর। আল্লাহ যে একজন আছে উনি দিলে পাবো, না দিলে কারো কিছু করার নেই। আমার টাকা সব চলে যাবে, ওদের শ্রমটা চলে যাবে যাবে এরকম।
এইটাই এইটাই। হ্যাঁ, বুঝতে পারছি।
যেমন ওরা এক কোম্পানির কাছে গিয়ে থাকছে মজুর হিসেবে, এক এক বছরে ওরা আড়াই লাখ টাকা, বারো মাসে আড়াই লাখ টাকা ওরা নিবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি ফাঁক না ফাঁক, ওদেরকে আড়াই লাখ টাকা দিতে হবে একজনকে বারো মাসে, বারো মাসে
বারো মাসে।
বারো মাসে।
বারো মাসে আড়াই লাখ টাকা একজনকে দিতে হবে।
আর রেগুলার কাজ করবে।
রেগুলার ওরা কাজ করবে, খাওয়া দাওয়া সম্পূর্ণ কোম্পানির খরচ, ওদের কোনো লস নাই।
হ্যাঁ
কোম্পানি যদি ফাইলেও দিতে হবে, না ফাইলেও দিতে হবে, ওদের এরকম চুক্তি।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আর আমারটা এরকম চুক্তি না, আমারটা হলো আমি কম দিলাম এত টাকা, ফাইলে ওরা পাবে, না পাইলে ওরা পাবে না, আমিও পাবো না, এরকম।
হুম, চমৎকার মাছ।
এখন তো বান্ধে সরকার না বাঁধিলে তখন
এটা কি মাছ?
এটা তো বালা মাছ, বালা মাছ স্যার, বালা মাছ, বালা মাছ।
হ্যাঁ, বালা।
অনেক মজার মাছ।
বাবা। আর এটা নিচেরটা কোরাল,
নিচেরটা না, কই মাছ, কই মাছ।
কই মাছ? একটু দেখান তো, আপনি দেখান, আপনারা দেখান
কিন্তু এ মাছের
আয় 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 ওটা
না ভাই, দেখান।
এ মাছের না না এ মাছের ফুলের ফাঙ্কাস করছে আর কি।
হ্যাঁ,
সবাই চাপ।
ও, এটা কি মাছ?
কই মাছ, কই মাছ, কই মাছ।
কই মাছ।
সাগরের
আমাদের যে কই ওই রকম দেখতেই তো, হ্যাঁ, কিন্তু
ওই
সাগরের
এটা সাগরের কই,
এটা
হ্যাঁ, সাগরের কই।
সাগরের কই, তাই না?
লবণাক্ত পানি কই মাছ, সাগরের কই,
বাহ। আর নিচেরটা একটু মাছগুলো
নিচেরটা, নিচেরটা কাইলে মাছ, কাইলে মাছ, কাইলে মাছ।
একটু দেখান। আরে বিশাল মাছ, বিশাল মাছ,
এটা দামি মাছ,
বিশাল মাছ। এটা এটা এটার দাম কত টাকা হইতে পারে এমনি জানতে চাই। হ্যাঁ, বাবা, সুন্দর সুন্দর। হ্যাঁ, তারপর আরেকটা মাছ চেনান আমাদের, আরেকটার জন্য কোনটা দেখছেন?
আর একই একই একই।
না ওই হরিতে মাছ দেখাও গিয়ে
এটা হরতে মাছ করা তো তুমি
ও, এগুলো কি এগুলো কি এগুলো ছিপে ধরছেন?
বাট্টি মাছ হরতে ভালো হ্যাঁ
ছিপ দিয়ে ধরছেন? ছিপ দিয়ে?
এটা জাল বয়সে জাল বয়সে জাল ঢুকছে।
জাল, জালের মধ্যে ঢুকছে। হ্যাঁ, দারুণ। আপনার নাম কি?
আমার নাম হারুন মোহাম্মদ।
হারুন মোহাম্মদ। হ্যাঁ, কত টাকা হবে এই মাছ তাও বিক্রি সবগুলো মিলে?
সবগুলো দশ হাজার টাকার মতো হবে।
সবগুলো প্রাইস দশ হাজার।
দশ হাজার। বাহ, সবগুলো দশ হাজার হবে। আমার।